আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। web design bangla টিউটোরিয়ালে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে এক্সটার্নাল সিএসএস ইউজ করবেন এবং সিএসএস এর যে আমরা তিনটা ফেজ বলেছিলাম, একটা হচ্ছে ইনলাইন সিএসএস, আর একটা হচ্ছে ইন্টারনাল সিএসএস এবং একটা হচ্ছে এক্সটার্নাল সিএসএস। আমরা তিন রকম সিএসএস কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেই জিনিসটা আমরা দেখেছি। আজকে আমরা দেখব পাওয়ার অফ সিএসএস। এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট এবং এই বিষয়টা খুবই একটা বোঝার জিনিস। তো আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যাতে আপনারা বুঝতে পারেন। অ্যাকচুয়ালি পাওয়ার অফ সিএসএসটার অনেক কাজ থাকে এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে হয় না, কাজ করতে যে আমরা অনেক সময় ঠেকে যাই। তো আমরা এই বিষয়টা ভালোভাবে ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা নিয়ে আসা যে পাওয়ার অফ সিএসএস। তো আমরা চলুন শুরু করি। আমি যদি এখন এখানে আমরা একটা ফাইল তৈরি করেছি, গত লেকচারে আমরা যেটা দেখেছি যে কিভাবে আমরা এই সিএসএসটা এক্সটার্নালভাবে দিয়েছিলাম, এক্সটার্নালভাবে একটা সিএসএস এখানে ফাইল তৈরি করেছি এবং সেটা কি করেছি, এটা এখানে লিঙ্ক আপ করেছি এবং এখানে একটা প্যারাগ্রাফ। তো আমরা যদি এটা রিলোড দিই তাহলে এরকম একটা আউটপুট পাচ্ছি, কারণ এখানে রেড কালার কি দেওয়া আছে, এক্সটার্নাল থেকে এটা কালার কল পি সিলেক্টরের মধ্যে সিলেক্ট করে এখানে কালার রেড দেওয়া আছে, এই কারণে আমরা দেখতে পাচ্ছি এখানে কালার রেডটা পাচ্ছে। এখন যদি আপনি এখান থেকে যান, এখান থেকে যে আমরা এখানে একটা ইন্টারনাল সিএসএস অ্যাপ্লাই করব। তো ইন্টারনাল সিএসএস অ্যাপ্লাই করতে আপনারা অবশ্যই জানেন, এখানে আমরা পি এর ওপর, এই পি ট্যাগের উপর আমরা একটা ইন্টারনাল সিএসএস অ্যাপ্লাই করব। এখানে এক্সটার্নাল একটা সিএসএস অ্যাপ্লাই করা হয়, তার উপর আমরা একটা ইন্টারনাল সিএসএস অ্যাপ্লাই করব। তো দেখি ইন্টারনাল একটা সিএসএস অ্যাপ্লাই করি, এখানে দিলাম কালার ব্লু, কালার ব্লু দিলাম। তো এখানে ইন্টারনাল সিএসএস এ কালারে ব্লু দেওয়া আছে এবং এক্সটার্নাল সিএসএস এ কালারে রেড দেওয়া আছে। আপনারা কি কেউ বলতে পারবেন এখানে আপনারা গেজ করেন তো এখানে কোন কালারটা ব্রাউজারে দেখাবে, ব্লু কালার দেখাবে না রেড কালার দেখাবে? আমি এখনই দেখাচ্ছি, আপনারা গেজ করেন। আমি যদি এখন এটা সেভ করি, সেভ করার পর এখানে রিলোড দিই, তাহলে দেখবেন এখানে যে কি কালার দেখাচ্ছে, এখানে ব্লু কালার দেখাচ্ছে। আমরা তো এক্সটার্নাল সিএসএস থেকে দিয়েছিলাম কি red colour, but internal CSS থেকে দিয়েছিলাম কি কালার, ব্লু কালার। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কোন সিএসএস এর পাওয়ারটা বেশি। তাহলে এক্সটার্নালের চেয়ে আপনার সিএসএস এর পাওয়ারটা বেশি কিসের, ইন্টারনাল সিএসএস এর। তাহলে আমরা অবশ্যই এখান থেকে দেখতে পারি যে এক্সটার্নাল সিএসএস এর চেয়ে কালারটা কোন সিএসএস এর পাওয়ারটা বেশি, ইন্টারনাল সিএসএস। আর এই যদি প্রমাণ চান তাহলে আমি এটা ইন্সপেক্ট এলিমেন্ট করেন, ইন্সপেক্ট এলিমেন্ট করি, তাহলে দেখেন এখানে দেখেন দুইটা সিএসএস অ্যাপ্লাই হয়েছে পি এর উপর। এটা হচ্ছে পি এর ডিফল্ট ব্রাউজার থেকে পাওয়া সিএসএস এবং এটা আমরা ইউজ করেছি এক্সটার্নাল সিএসএস থেকে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি স্টাইল সিএসএস এর 1 নম্বর লাইনে এই সিএসএসটা অ্যাপ্লাই করেছি এবং এই যে সিএসএসটা পাচ্ছি ব্লু, সেটা আমরা index.html থেকে অ্যাপ্লাই করেছি 8 নম্বর লাইন থেকে। আপনারা এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। তো এই সিএসএসটা কাজ করেনি, দেখেন এই সিএসএসটা কেটে গেছে, মানে এটা বাদ হয়ে গেছে, এই সিএসএসটা কাজ করছে না, কারণ এটা হচ্ছে এক্সটার্নাল সিএসএস এবং এই সিএসএসটা কাজ করছে, এটা হচ্ছে কি ইন্টারনাল সিএসএস, আমাদের index.html থেকে পেয়েছি। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ইন্টারনাল এবং এক্সটার্নালের চেয়ে কার পাওয়ারটা বেশি। তো এক্সটার্নালের চেয়ে ইন্টারনালের পাওয়ারটা সবসময় বেশি। এখন দেখব আমরা ইনলাইন সিএসএস। আচ্ছা, এখানে অ্যাপ্লাই করা থাক, আমরা এখানে পি এর উপর এখানে ব্লু অ্যাপ্লাই করেছি ইন্টারনাল থেকে এবং রেড অ্যাপ্লাই করেছি এক্সটার্নাল থেকে। এখন আমরা যদি এখানে একটা ইনলাইন সিএসএস লিখি, স্টাইল, এখানে আমরা যদি দিই কালার টমেটো, সেভ দিই, সেভ দেওয়ার পর আমি যদি এখানে রিফ্রেশ করি তাহলে আর একটা ম্যাজিক দেখতে পাবেন। দেখেন কালারটা টমেটো কালার হয়ে গেছে। কারণ কি? কারণ এখানে এক্সটার্নালও পাইনি, ইন্টারনালও পাইনি, পেয়েছে কি ইনলাইন সিএসএস। তাহলে আমরা এটাও বলতে পারি যে এক্সটার্নালের চেয়ে পাওয়ার বেশি কিসের? ইনলাইনের। আবার ইন্টারনাল চেয়েও পাওয়ার বেশি হচ্ছে ইনলাইনের। মানে সবার চেয়ে যেটা পাওয়ার বেশি সেটা হচ্ছে ইনলাইন সিএসএসের। ইনলাইনের সিএসএসের পাওয়ারটা সবার চেয়ে বেশি। আমরা যদি এটা ইন্সপেক্ট এলিমেন্ট করি তাহলে এখানে দেখবেন এই যে পিসিএসএসটা রেড কালারটা আমরা দিয়েছিলাম কই থেকে? এটা দিয়েছিলাম style.css থেকে, মানে এক্সটার্নাল সিএসএস। এবং এই পি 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 কালারটা, ব্লু কালারটা দিয়েছিলাম কই থেকে? index.html 8 নম্বর লাইন থেকে, মানে আমরা এটা হচ্ছে দিয়েছিলাম ইন্টারনাল সিএসএস থেকে। এবং এটা দিয়েছি কিন্তু আমরা টমেটো কালারটা, এটা দিয়েছি আমরা ইনলাইন সিএসএস। এটাও পাইনি, এটাও পাইনি, পেয়েছে ইনলাইন সিএসএসটা। তাহলে এটার চেয়ে এবং এটার চেয়ে পাওয়ারটা কার বেশি? ইন্টারনাল সিএসএসের। তাহলে আমরা এখানে উপনীত হতে পারি এবং এটা আমরা বুঝতে পারি যে কোন সিএসএসের পাওয়ারটা বেশি। সব সময় পাওয়ার বেশি থাকবে ইন্টারনাল সিএসএস, সরি ইনলাইন সিএসএস, তারপর থাকবে ইন্টারনাল সিএসএস, তারপর থাকবে হচ্ছে কিসের? এক্সটার্নাল সিএসএসে। এক্সটার্নাল সিএসএসের পাওয়ার সবসময় কম, তারপর হচ্ছে ইন্টারনাল সিএসএস পাবে এবং তার চেয়ে পাওয়ার বেশি হচ্ছে কিসের? ইনলাইন সিএসএসের পাওয়ার বেশি। তাহলে আমরা এখানে সিদ্ধান্ত উপনীত হতে পারি এবং এটা আমরা বুঝে গেছি যে কোন সিএসএসের পাওয়ার বেশি। তো আশা করি এই পাওয়ারের সিস্টেমটা বুঝতে পেরেছেন যে কোন সিএসএস, আমরা জানি তিনভাবে সিএসএস অ্যাপ্লাই করা যায় এই HTML web পেজে এবং কার পাওয়ারটা বেশি সেটা আমরা বুঝতে অলরেডি পেরে গেছি, যা আমাদের নেক্সটে ভবিষ্যতে কোনো কাজ করতে এই জিনিসটা, এই নলেজটা আমাদের খুবই হেল্প করবে। তো পাওয়ার অফ সিএসএস নিয়ে আজকে এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।